আমার শরীর খারাপ, ডাক্তার কাছে হুজুর দেশি মুরগির ডিম পেলে সকালবেলা সিদ্ধ করে খাবো। আমি ফজরের নামাজ পড়ে হাঁটতে হাঁটতে পাড়ার পশ্চিম পাড়ায় গেছি, দেশি মুরগির ডিম খুঁজতে। তা যা দেখি কিছু ছেলে ঘুরতেছে, আমাকে দেখে বলে, হুজুর আপনি কি জন্য ঘুরতেছেন, আলেম মানুষ সকালবেলা? আমি বললাম, বাজান দেশি মুরগির ডিম খুঁজতেছি, তোমাকে খবর কি? আমরাও ঘুরতেছি হুজুর, আমরাও ঘুরতেছি। তোমরা কি ডিম খোঁজো? কয় না হুজুর, আমরা ডিম খুঁজি না, এ পাড়াত মাল আছে। জোরে কোন কি আছে? মাল আছে। কয়েকটা বেপর্দা নারী, কয়েকটা বেপর্দা মেয়ে, ওরা আজকে মাল হয়ে গেছে, আর আমাকে যুবকেরা টাইল হয়ে গেছে। জোরে কোন কি হয়ে গেছে? টাইল হয়ে সকালবেলা ঘুরতেছে। আমার মায়েদেরকে বলবো, মা, মেয়েদের আমল সম্পর্কে আল্লাহ রাসূল বলেছেন, রে মেয়েরা, তোমরা 4টা আমল করলে 8টা জান্নাত আল্লাহ তোমাদেরকে দিয়ে দিবে। 1 নম্বর আমল হচ্ছে তোমরা নামাজ পড়বে, রোজা করবে, স্বামীর কথা মতো চলবে, আর সতীত্বের হেফাজত পর্দা করবা। ফাতেমা বললেন, বাবা এই 4টা আমলের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ আমল কোনটা? আল্লাহর নবী বললেন, ফাতেমা, এই 4টা আমলের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ আমল হলো পর্দা। কারণ নামাজ 24 ঘন্টার মধ্যে সব সময় পড়া লাগবে না, 5বার নামাজ পড়লেই নামাজের হক আদায় হয়ে যাবে। রমজান মাসে রোজা করলে রোজার হক আদায় হবে। স্বামী যখন কাছে থাকবে স্বামীর কথা মতো চলবে, স্বামীর খেদমত করবা। কিন্তু ফাতেমা, এই পর্দাটা সব সময় তোমাকে আদায় করা লাগবে। 24 ঘন্টায় মেয়েদেরকে পর্দার ভিতরে থাকা লাগবে। জোরে বলেন ঠিক কি না? ও ফাতেমা, এই পর্দাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মা। নবীর সামনে ফাতেমা মাথায় ওড়না দিয়ে বললেন, বাবা আজ থেকে আমি পর্দা নিশি হয়ে গেলাম। কতগুলো মেয়ে মানুষ বুঝলেন, আমার মায়েরা যখন আসে ওদের জন্য কিছু ওয়াজ করা লাগবে, ঠিক না? কারণ বাংলাদেশের সব বক্তারা মেয়েদের ওয়াজ করে না। আইসা করে হ্যাঁ কয়ে মেয়েরা যে বসে আছে, আমি আজকে কি জন্য বুঝলাম এই দিক দিয়ে অনেক ঘুরে আসা লাগবে, তা আমাকে মেয়েদের মধ্যে দিয়ে নিয়ে আসবে। তা আমি তো ঘোমটা দেওয়ার মতন নিচের দিকে তাকে চলে আসলাম। তারপরও 3-4 জন মেয়ে মানুষ আমাকে সালাম দিছে, আমি উত্তর দেইনি। মেয়ে মানুষেরা সালাম দিলে উত্তর দেওয়া যাবে কিনা সেটাও বলবো, অসুবিধা নেই। কতগুলো মেয়ে মানুষ নবীর মেয়ে ফাতেমাকে পর্দা সম্পর্কে জানার জন্য বাড়ির দিকে রওনা দিলেন। খুব খেয়াল করবেন, কতগুলা মেয়ে মানুষ ফাতেমার বাড়ির দিকে যাচ্ছেন, কারণ ফাতেমার সম্পর্কে আপনারা প্রতি জুমার সানি খুতবায় শোনেন। ইমাম সাহেব কিন্তু আপনাদের বলেন সাইদাতুন নিসাই আহলেল জান্নাহ ফাতেমা তুজ, শোনেন না আপনারা? শোনেন না? যে আপনারা কি কোনোদিন ইমাম সাহেবকে বলছেন, হুজুর এই যে আপনি আরবি করলেন সাইদাতুন নিসাই আহলেল জান্নাহ ফাতেমা তুজ জহুরা, এই জহুরা মানে কি হুজুর? কোনোদিন কি আপনার ইমামকে কষান? কন না। মানে আপনারা আরবি শোনেন, বুঝবারই পারেন না হুজুর কি করলো। একটু মনোযোগ দিয়ে শুনবেন। আজকে যদি আমাদের বাড়ির মেয়েরা ভালো হয়ে যায়, ওই মেয়েদের পেট থেকে আগামীতে যে সন্তান আসবে, এই সন্তানগুলো সব ইসলামী আন্দোলনের কর্মী হয়ে যাবে। কারণ মা যদি ভালো হয়, পেটের বাচ্চা আল্লাহর ওলি হয়। আমাকে এগুলো তো সব ঘাড় কাটে। কি মনে করতেছেন? ভবিষ্যৎ আমরা ভালো সন্তান চাই কি চাই না? জোরে কোন চাই কি চাই না? এই জন্য একটু মনোযোগ দিয়ে শুনবেন। কতগুলো মেয়ে মানুষ দরজায় দাঁড়িয়ে আছে, ফাতেমার সঙ্গে দেখা করে পর্দা সম্পর্কে জানবে, কিন্তু বাড়ির দরজা বন্ধ। এখন দরজা বন্ধ দেখে মেয়েরা দরজার সামনে দাঁড়িয়ে আছে, কি করবে? এমন সময় দেখে ছোট্ট একটা বাচ্চা দৌড়াদৌড়ি করতেছে। মেয়েদের মধ্যে একজন ডাক দেয়, বলে বাবা তোমার নাম কি? বলে আমার নাম হলো হোসাইন ইবনে আলী। আমরা কিন্তু মায়ের পরিচয় দেই না, আমরা পরিচয় দেই কার? আমার নাম কি? কয় হোসাইন ইবনে আলী। কার বেটা? আমি যখন 91 সালে বিয়ে করে বাড়িতে আসলাম, আমার মা আমাকে বলল, কে বাজান বিয়ে কিভাবে হলো? আমি কইলাম, জিজ্ঞাসা করলো তোমার নাম কি, তোমার বাপের নাম কি? আমার নাম লেখা দিলাম, বাবার নামও লিখে দিলাম, বিয়ে হয়ে গেল। তো মা বলল আমার নাম? আমি বললাম মা আপনার নাম তো শুনবারও চাইনি, আমিও বলিনি। মা ঘরের মধ্যে যায়, এই তোর বাপ তোর জন্য কি করছে রে, তোর বাপের নামে বিয়ে হয়, আমার নাম বাদ গেল কেন? বাবা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া সেই যে চইলা যায় খবর লয় না, মাজন ধরিয়া উদরে কতই কষ্ট করে, 10 মাস পরে পেল প্রসবের বেদনা, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানান হামালাতুহু উম্মুহু। উম্মুহু শব্দের অর্থ কি?
একটু মনোযোগ দিয়ে শুনবেন। হোসাইন বলতেছে, আমি হলাম আলীর বেটা হোসাইন। মেয়েরা বুঝতে পারলো যার বাবার নাম আলী তার মায়ের নাম কি। এটা কি আর বলা লাগবে নাকি? যার বাবার নাম আলী তার মায়ের নাম কি? বলে, বাবা আমরা তোমার মায়ের সঙ্গে একটু দেখা করবার চাই। হোসেন বলতেছে, আপনাদের কোনো টেনশন নাই, আমি যাচ্ছি মায়ের কাছে। যেই বলছে তোমার মায়ের সঙ্গে একটু দেখা করবার চাই, তুমি তোমার মায়ের কাছে গিয়ে আমাদের জন্য একটু দরজা খোলার ব্যবস্থা করো। হোসেন এ কথা বলতেছে, আপনাদের কোনো টেনশন নাই, আমি যাচ্ছি। এই যাচ্ছি বলে মা কিন্তু সাধারণ কোনো ঘরে না, ফাতেমা থাকতো অন্দর মহলে। মেয়েদের জন্য একটা মহল থাকবে, যে মহলের নাম হলো অন্দর মহল। জোরে বলেন কি মহল? যেই মহলে পাইকারি হারে পরপুরুষ ঢুকতে পারবে না। ইমাম গাজ্জালি বললেন অন্দর মহল মানে কবর। ছাত্ররা বলে, হুজুর অন্দর মহল মানে কবর বুঝাই দেন। বললেন, একটা মেয়ে মানুষ মারা গেলে মেয়ের লাশ ধরে যারা কবরে নামাবার পারবে না, তারা অন্দর মহলে ঢুকতে পারবে না। আপনারা বলেন তো, কোনো মেয়ে মানুষ মারা গেলে কারা কারা মেয়ের লাশ ধরে কবরে নামাবার পারে কোন? আচ্ছা, শালি যদি মরে আর দুলা ভাই যদি লাশ ধরবার চাই, আপনার ধরবার দিবেন? দিবেন? মৌলবি লাগবে ওটি? সমস্ত লোক বলবে হারাম, শালির লাশ স্পর্শ করা দুলা ভাইয়ের জন্য হারাম। দুলা ভাই সাইডে যা মুসকি মুসকি হাসে। একজন বলে হাসো কেন? বলে এই শালি 500 টাকা নেওয়ার জন্য আমার হাত এত দূরে চাপা ধরছিল হুজুর, আমি টাকা না দেওয়া পর্যন্ত হাত ছাড়েনি। কতদিন শালিক ধরলাম, শালি আমাকে ধরলো, আর আজকে মরা গেল আর হারাম হলো। তখন সাইড থেকে একজন বলতেছে, বাংলাদেশে মরলি হারাম, মরে গেলে হারাম আর বাঁচতে হালাল। এ কত কর না কেন, মরলে হারাম বাঁচতে হালাল। যেটা মরে গেলে হারাম সেটা বাঁচতে কোনোদিন হালাল হতে পারে? হোসাইন তার মায়ের কাছে যাবে অন্দর মহলে। একটা ঘর বাড়ি দিয়ে যখন মায়ের ঘরের দরজায়, ওই ঘরের ভিতরে হযরত আলী আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছে। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
হযরত আলী কি করতেছে? কোরআন তেলাওয়াত করতেছে, ঢুকতেই ঘর, আর ফাতেমা আছে ভিতরের ঘর। হযরত আলী কোরআন তেলাওয়াত করতেছে আর হোসাইন বাইরে থেকে দৌড়ে এসে মায়ের ঘরের দরজা। সঙ্গে সঙ্গে হযরত আলী কোরআন তেলাওয়াত বন্ধ করে, এই হোসাইন, এই বাইরে খেলাধুলা করা বাদ দিয়ে মায়ের ঘরের দরজাত কেন? এখন চিন্তা করেন, আপনি যতই কোরআন পড়েন, যতই আল্লাহর ইবাদত করেন, আপনার সন্তানের দিকে খেয়াল রাখার দরকার আছে না নাই? আপনি সন্ধ্যার সময় গরু ছাগল গোয়াল ঘরে উঠলো কিনা আপনি দেখতেছেন লাইট দিয়ে, গরু ছাগল ঠিক আছে আলহামদুলিল্লাহ। আপনার বউ দেখতেছে হাঁস মুরগি ঘরাত উঠলো কিনা, কিন্তু আপনার আড়ে রাত 10টা বাজে এখন পর্যন্ত বাড়িতে আসলো না, আপনি খুঁজেছেন? কথা কন না কেন? আপনি হাঁস মুরগি খুঁজবার পারেন, আপনি গরু ছাগল দেখবার পারেন, কিন্তু আপনার ছেলে মেয়েকে আপনি খেয়াল করবেন না। স্কিন প্যান্ট পরে সকালে বের হয়ে গেছে, সন্ধ্যার সময় বাড়িতে আসলো। আপনি বাবা হিসাবে বলা দরকার ছিল, এইটা পরে সকালে গেলি সন্ধ্যায় বাড়িতে আসলি, তুই কি পেশাব করিসনি? করছি তো আব্বা। কেমনি করলি, কেমনি করলি? বলে আব্বা এটা পরে তো বসা যায় না, খাড়ায় পেশাব করছি। এখন আপনার বলেন, দাঁড়ায় পেশাব করা মানুষের চরিত্র না জানোয়ারের চরিত্র? তাহলে আপনার ছেলে কি মানুষ না জানোয়ার? এই জানোয়ার, পেশাব করে তুই পানি লিছিস? আর পেশাব করে পানি নিলেও লাভ নাই, কারণ খাড়া হয়ে পেশাব করলে পেশাব তো নিংড়ে না। পানি খরচ করে যেই ভিতরে মাল ঢুকাছে টপ টপ করে পড়ে ওই এলাকা শেষ। এখন ওই এলাকা এমন ভাবে জার্ম পয়দা হলো, জীবাণু পয়দা হলো, আপনার ছেলে বিয়ার পরে বউ ভাত খাবি, আপনি তো সেই রকম পরিমণি দেখে বিয়া করাচ্ছেন, কিন্তু আপনার ছেলের মালটা দেখছেন, মেয়েটার ভাত খাবে কিনা খেয়াল করে দেখছেন আপনি? আপনার মেয়ের দিকে আপনি খেয়াল করবেন, ছেলের দিকে খেয়াল করবেন। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, জাহান্নামের আগুন থেকে যদি বাঁচতে চাও, তুমি বাবা একলা বাঁচলে হবে না, তোমার আওলাদকে নিয়ে বাঁচতে হবে। জোরে কোন কথা ঠিক কি না? দেখেন কোরআন শরীফ পড়তেছে, তারপরেও কেরে হোসাইন, এই বেড়া খেলাধুলা করতেছিলি, খেলাধুলা বাদ দে, তোর মায়ের ঘরের দরজা। বলে আব্বু কতগুলো মেয়ে মানুষ আমার মায়ের সঙ্গে দেখা করবার চায়, তা আমার মা মেয়েদের সঙ্গে দেখা করবে কিনা এটা জানার জন্য আমি মায়ের কাছে যাচ্ছি। হযরত আলী বললেন তোমার বয়স কত? হোসেন বলতেছে আমার বয়স তো আপনি ভালো জানেন, জানি বলে তো তোকে থামাছি।
জানি বলেই তোরে থামাইছি পাগল। এই বয়সে যখন তখন তুমি তোমার মায়ের ঘরে ঢুকতে পারবা না। তোমার মায়ের ঘরে ঢুকতে গেলে তোমার মায়ের অনুমতি নিয়ে তোমাকে ঢোকা লাগবে। তার মানে কি বোঝা গেল ইসলাম? যে তুমি যখন ছেলে বড় হবে যখন তখন মায়ের ঘরে ঢুকতে পারবা না, তুমি যখন মেয়ে বড় হবে যখন তখন বাবা হইয়াও মেয়ের ঘরে ঢুকতে পারবা না। আমাকে আল্লাহ 3টা মেয়ে দিছে। আমি 9 বছর প্রত্যেক মেয়েকে 3 বছর করে আমার বুকের উপর আমি ঘুম পাড়াইছি। মেয়েরা যেন বলতে না পারে ছেলে হয়নি দেখে বাবার মন খারাপ। আমি কোনো দোলনা কিনিনি। আর বউ বহুদিন করেছিল দোলনা কিনিনি। আপনার কষ্ট কিসের কষ্ট? তুমি একটু বড় হলে বলো তোমার বাবা এই আদর করে করে তোমাকে বড় করছে, এই কথাটা বলো, তাহলে মেয়েদের মনে কষ্ট থাকবে না। এখন সে মেয়েরা যখন টাকা চায় মায়ের কাছে যায়, মা টাকা লাগবে। আমি ঘরের মধ্যে থেকে শুনি, কে রে টাকা লাগবে মায়ের কাছে চাই, ওর মায়ের কি ওর বাপের বাড়ির থেকে এনে দিবি? ওর মা তো আবার আমার কাছে চাবি। ধরে কোন কথা ঠিক কিনা? আমি একদিন রাগ করে, মায়ের কাছে চাস কেন, আমার কাছে আসতে পারিস না? 3 মেয়ে বলতে চাব্বু আপনার কাছে চাইতে আমাদের শরম লাগে। তার মানে বোঝা গেছে ওরা বড় হচ্ছে। ধরে কারণ কি হচ্ছে, মেয়েরা যখন বড় হয় বাবা ইচ্ছা মতো মেয়েদের কাছে যাইতে পারবে না, যাইতে গেলে বাবার হুকুম নেওয়া লাগবে। আবার ছেলে যখন বড় হয় মায়ের কাছে ইচ্ছা মতো যাইতে পারবে না, যাইতে গেলে মায়ের হুকুম লাগবে। হোসাইন তোমার বয়স হলো এখন 4 বছর। আল্লাহ নবী বলেছেন 2 বছর বয়স পর্যন্ত সন্তান যদি তোমার ঘরের মধ্যে থাকে, চেতন থাকলেও তুমি স্বামী স্ত্রী মহব্বত করতে পারবা, কারণ সন্তান দেখতে পারবে কিন্তু বুঝবার পারবে না। 2 বছর যখনই পার হয়ে যাবে, 25 মাস পড়বে, আর সন্তানের সামনে তোমার হালাল বউকেও তুমি আদর করতে পারবা না। 25 মাস ছেলের বয়স, মন চাচ্ছে আগে দেখা লাগবে চেতন আছে না ঘুম আছে। এখনকার ছেলে মেয়েরা আবার চেতন থাকাও ঘুমের ভান করে, ধরে কোন ঠিক কিনা? এই জন্যই এক কথা আর দাদির কাছে দিয়ে আসবে, না হয় 10টা চকলেট কেন দেবেন যে ওই ঘরে যা খা। মন চাইলেই পারবেন না। নিজের 2 বছরের বেশি সন্তানের সামনে হালাল বউকে যদি আমি আদর করতে না পারি, রাস্তাঘাট পথে রমনা পার্কে, এমনকি ওই যে আপনাকে জলিল পার্কে যে হারে খোলা ময়দানে কাম সারতেছে, আপনারা বলেন তো আল্লাহর কোরআনের আইন যখন চালু হবে এইগুলো চলতে পারবে?
পর্দার আইন আল্লাহ চালু করে দিবেন। আল্লাহর কোরআনের পর্দার আইন তখন বাংলাদেশে চালু হবে। আলী বলতেছেন, হোসাইন, এখন তোমার বয়স হলো 4 বছর, যখন তখন তোমার মায়ের ঘরে ঢুকতে পারবা না, তোমার মায়ের ঘরে ঢুকতে তোমার অনুমতি লাগবে, বরং আমার কাছে চলে আসো। বাবা যেই ডাকছে হোসাইনকে, হোসাইন হযরত আলীর কাছে যেই মাত্র আইসে, হযরত আলীর সঙ্গে সঙ্গে আল্লাহর কোরআন হোসাইনের দিকে দেখে বললেন, বাজান কোরআনটা ধরো। হযরত আলী বলতেছেন কোরআনটা ধরো, হোসাইন বলতেছে দেন। যেই বলছে দেন, হযরত আলী চোখ দিয়ে পানি পড়তেছে। প্রথম সেজদা 3 বার সুবহান রাব্বিয়াল আলা, পরের সেজদায় 100 বার সুবহান রাব্বিয়াল আলা হয়, কিন্তু নবী মাথা তোলে না। প্রথম রাকাতের দ্বিতীয় সেজদা এত লম্বা হলো, দ্বিতীয় রাকাত, তৃতীয় রাকাত, চতুর্থ রাকাত শেষ করে নবী যখন সালাম ফিরালেন, ওমর ফারুক বললেন, হুজুর প্রথম সেজদা তো ঠিকই ছিল, কিন্তু দ্বিতীয় সেজদা এত লম্বা। আল্লাহ রাসূল বললেন, আমি যখন দ্বিতীয় সেজদাত গেলাম তখন দুই পবিত্র আমার পিঠের ওপর চড়েছে, দুই পবিত্র আমার পিঠের উপর চড়ে বসেছে। আমি নামাজ পড়া অবস্থায় ওদেরকে পিঠ থেকে নামাবার চাই, কিন্তু নামাজের মালিক আল্লাহ বলে, হাবিব, আপনার হাসান হোসেন যতক্ষণ পিঠে থাকবে আপনি নামাজ ত্যাগ করে ওদের নামাবেন না। জোরে কন সুবহানাল্লাহ। এখন চিন্তা করেন, যেই মাত্র হযরত আলী বলেছেন ধরো, সঙ্গে সঙ্গে হোসেন বলতেছে দেন। হযরত আলী হোসেনের হাতে আল্লাহর কোরআন দিয়া এবার বিবির ঘরে দরজায়। আপনারা বলেন তো, ছোট বাচ্চার হাতে যদি আপনি কোরআন দিবার পারেন, ওই বাচ্চার দ্বারা কোনো অন্যায় অপকর্ম হতে পারে? আজকে ছোট বাচ্চার হাতে আপনি কি দিচ্ছেন? একডুম বাগডুম ঘোড়া ডোম সাজে কি? যেদিন আল্লাহর কোরআন দিয়ে বাংলাদেশ চলবে, সমস্ত প্রাইমারিকে কবর দিয়া ওই প্রাইমারিকে কোরআনের মাদ্রাসা তৈরি করা হবে। জোরে কোন কথা ঠিক? আইরে আই টিয়ে লাই ভরা দিয়ে না লাগালো বোয়াল মাছে, তাই না দেখে ভোদন মাছে। একেবারে ছোট ছোট বাচ্চা, ছোট ছোট মাসুম বাচ্চাদের এমন একটা মিথ্যা শিক্ষা দিচ্ছে, আর সেই শিক্ষার জন্যে হাজার হাজার কোটি টাকা বাংলাদেশে খরচ করা হচ্ছে। মুসলমান হিসেবে আল্লাহর কোরআন শিক্ষা করা সুন্নত না নফল? এটা কখন শিখবেন? বুড়া বয়সে? বুড়া বয়সে এটা শিখবার গেলে শৈশবে যখন প্রাইমারি যান, ওই বয়সে আল্লাহর কোরআন হাতের মধ্যে নেওয়া লাগবে। হযরত আলী হোসেনের হাতে আল্লাহর কোরআন দিয়ে ফাতেমার দরজায়। এখন আপনাদের কাছে আমি জানতে চাই, মেয়ে যদি বড় হয় মেয়ের ঘরে ঢুকতে বাবার অনুমতি লাগবে, ছেলে যদি বড় হয় তাহলে মায়ের ঘরে ঢুকতে অনুমতি লাগবে, কিন্তু স্বামী যদি বউয়ের ঘরে ঢুকবার চায়, আপনার বলেন তো কোনো অনুমতির দরকার আছে? কেন নাই?
স্বামী বউয়ের ঘরে ঢুকতে অনুমতি লাগবে না? সবাই কয় না, সব চুপ করে আছে। আর সুকুতু আনি রেজা, আপনার চুপ করে আছেন কি কই? কোরআনের আয়াত আগে শোনেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। স্বামী হলো বিবির পোশাক, বিবি হলো স্বামীর পোশাক। স্বামী বউয়ের ঘরে ঢুকতে আর বউ স্বামীর ঘরে ঢুকতে কোনো অনুমতি লাগবে না। এখন আপনারা বলেন, হযরত আলী ফাতেমার ঘরে ঢুকতে কোনো অনুমতি লাগবে? হযরত আলী দরজা খুলে ঘরের মধ্যে ঢুইকা দেখে ফাতেমা ডান হাতে আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছে আর বাম হাতে জাতা ঘুরাইতেছে। এই ডান হাতের মধ্যে কোরআনের কয়েকটা আয়াত নিয়ে ফাতেমা তেলাওয়াত করতেছে আর বাম হাতে এইভাবে জাতা ঘুরাচ্ছে। সঙ্গে সঙ্গে হযরত আলী কোরআন থেকে তেলাওয়াত করলেন, রব্বানা, সকলে পড়েন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। আল্লাহ কি দেখলাম, আমি ঘরের মধ্যে ঢুকে কি দেখলাম? আমার ঘরে তুমি কোনো বউ দাওনি আল্লাহ, আমার ঘর ফাতেমার কারণে জান্নাত হয়ে গেছে। জোরে করো সুবহানাল্লাহ। আপনারা বলেন তো, ঘরের মধ্যে ঢুকে আপনারা কি দেখেন? এশা নামাজ পড়ে যখন ঘরের মধ্যে ঢোকেন তখন আপনার বউ কি করতেছে? ভারতের চ্যানেল দেখতেছে, ভারতের চ্যানেল। গতকাল ডোনাল্ড ট্রাম্প যখন আমেরিকার প্রেসিডেন্ট ঘোষিত হলো, তখন আমাকে হতাশা লীগ, হতাশা লীগ, গুজব লীগ, আফসোস লীগ, এরা জীবন ফিরে পেল। ট্রাম্প নাকি হাসিনাকে আবার নিয়ে এসে ক্ষমতা বসাবি। ভারতের এক চ্যানেল থেকে প্রচার করতেছে, ইউনূস তো ফ্রান্সে গেছে, আর বাংলাদেশ ঢুকতে পারবি না। শালা আফসোস লীগ। 900 বছর আগে লক্ষণ সেল পালা গেছে রে, আর 900 বছর পরে বাংলার মস্তক থেকে হাসিনা পলায় গেছে। আগামীতে কোনো জালেমকে ক্ষমতার চেয়ারে মুসলমান দেখতে চায় না। জোরে কোন কথা ঠিক না? নাকি বর্ডারের ধারে আছে, চুপ করে ঢুকবি, চুপ করে ঢুকবি। আমরা আয়না ঘরের দরজা বন্ধ করে নিই আসা মাত্রই। 300 আসনের একটা এমপিও নেই, সব শালা পলে গেছে। আর এই শালা কাঁকড়া খাওয়া নেতারা, আইনসারা, চামচারা, এর কে তা মোশান মাঝে মধ্যে ফেসবুক গরম করে, আসিতেছে কি আসিতেছে।
একটু মনোযোগ দিয়ে শুনবেন। ঘরের মধ্যে ঢুইকা দেখে ডান হাতে আল্লাহর কোরআন আর বাম হাতে জাতা ঘুরাইতেছে। এই দৃশ্য দেখার পরে হযরত আলীর চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে, জবান ফসকে বের হয়ে গেছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। সঙ্গে সঙ্গে ফাতেমা কোরআন তেলাওয়াত বন্ধ, জাঁতা ঘুরানো বন্ধ করেছে, কোরআন তেলাওয়াত বন্ধ, জাঁতা ঘুরান বন্ধ। এক দৌড়ে স্বামীর সামনে এসে বুড়া আঙ্গুলে ভর দিয়া কপালে একটা চুমা খায়। সুবহানাল্লাহ কবেন না? ফাতেমা কোরআন তেলাওয়াত বন্ধ করছে, জাঁতা ঘোরানো বন্ধ করছে, দৌড়ে এসে বুড়া আঙ্গুলত ভর দেয় স্বামীর কপালে একটা চুমা খায়। স্বামী বলতেছে, ফাতেমা তুমি না কোরআন তেলাওয়াত করতেছে, তুমি না জাঁতা ঘুরাচ্ছে। ফাতেমা বলতেছে, স্বামী যখন কাছে আসবে তখন বউয়ের সমস্ত কাজ কাম হারাম হবে, একটা মাত্র কাজ স্বামীকে খুশি করা। কথা কয় না, একটাও তো খুশি না। বউয়ের ওপর কেউ খুশি আছেন আপনারা? স্বামী ঘরের মধ্যে আসলে বউয়ের এক